নমস্কার। এবছর থেকে মাতা ভবানী কালীপীঠে শ্রী শ্রী পীতাম্বরী শক্তিপীঠ বগলামুখী মন্দিরের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এবং কাষ্ঠ এবং ললিতা মহা ত্রিপুরা সুন্দরী, আমার এক শিষ্যের বাড়ির জগন্নাথ, এইখানে মাসির বাড়ি। এখন এই কদিন পুজো পাঠ হচ্ছে। আজ নতুন সিংহারে ভূষিত বলভদ্র এবং দেবী সুভদ্রা এবং জগন্নাথ এবং ললিতা মহা ত্রিপুরা সুন্দরী। আরেকটি কথা, অনেক যজমান আছেন যারা আর পুজো পাঠ করতে পারে না এবং তাদের বাড়ির গৃহদেবতা শালগ্রাম নারায়ন শিলা আছেন, ছিলেন এবং সেই পুজো পাঠ তারা লোক বলের জন্য আর করতে পারে না এবং আমার ঠাকুরদাদা শ্রী অজয় কুমার চট্টোপাধ্যায়ের কাছে তারা দিয়ে গেছিলেন। এখন আমার বাবা সেবা করেন, পরবর্তীকালে আমিও করছি। এই তাদের বাড়ির শালগ্রাম, এটা দাঁ বাড়ির শালগ্রাম। এনার রূপোর পৈতে আছে, ওগুলো এখন খুলে রাখা আছে গরমের জন্য। এখানে একজন রয়েছেন, উনি কোনো এক বাড়ির বা গৃহদেবতা, তা ওখানে পুজো করা হয় না বলে এইখানেই পুজো হয়। শ্রী শ্রী শ্যামল কুমার চট্টোপাধ্যায়ের বাড়িতে মাতা ভবানী কালীপীঠের নিজস্ব মন্দির আছে, সেখানে প্রতিদিন নিত্য সেবা নারায়ণের সকাল সন্ধ্যায় করা হয়। আপনারাও যদি কখনো বাড়িতে এরকম সমস্যা হয় তো অতএব এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের বাড়ির কুলদেবতা নারায়ণ বা গোপাল বা কৃষ্ণ, যে কোনো দেবতা বলুন, হয়তো আপনারা কোথাও যাবেন, পুজো করতে পারছেন না, পারবেন না, তাহলে এখানে দিয়ে যাবেন। দিয়ে গেলে এবং তার পুজোর সামগ্রী যা ফুল, মালা, মিষ্টি বা কাপড় যা দিয়ে যাবেন সেই অনুযায়ী তাকে সেই মতন পুজো পাঠ করা হবে। আর যদি কেউ মনে করেন যে আমি কিছু দেবো না, পুরোপুরি ভগবানকে ওনাদের হাতে অর্পণ করব, ওনারাই সেবা করবে, তাহলে সেইভাবেই তাহলে হবে। ইনি আমার গুরুদেব দিয়েছেন, ইনি আমার পূজিত শালগ্রাম, আর ইনিও আমার পূজিত শালগ্রাম। এই আর একজন রয়েছেন শালগ্রাম শিলা, এখানে আর একজন রয়েছেন শালগ্রাম শিলা। ইনি চক্রবর্তীপাড়ায় বাবার এক বন্ধু ছিলেন, তার শালগ্রাম তিনি দিয়ে গেছিলেন। এছাড়াও ইনি রয়েছেন।
এনার নাম দামোদর, এনার নাম রঘুবীর, এনার নাম বাসুদেব, এর নাম হচ্ছে রাম, এনার নাম বলরাম, এনার নাম জনার্দন, এনার নাম বামন অবতার, ইনি মৎস্য অবতার। আর এগুলো আমার পূজিত যন্ত্র, শিবলিঙ্গ, কালী, ললিতা মহাত্রিপুরা সুন্দরী যন্ত্র, কালী যন্ত্র, বগলামুখী, মহাকালী শিলা, বটুক ভৈরব এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। হরিদ্বার, উনি হচ্ছেন স্ফটিকের গণপতি, শ্রীযন্ত্রের চতুরায়তনের গণপতি, আর ইনি হচ্ছেন সোমভদ্রের গণপতি। ইনি হচ্ছেন মাতা অন্নপূর্ণা দেবী, স্ফটিকের শিবলিঙ্গ, নর্মদেশ্বর বানলিঙ্গ। ইনি জলের মধ্যে রেখে দিলে জল টেনে নেয়, এনাকে কেউ তৈরি করেনি। এনারা যেখানে আছেন, যেগুলো যারা যারা মহাদেব এখানে আছেন, এনারা সকলেই প্রকৃতির নিয়মে নর্মদা নদীতে তৈরি হয়, কেউ তৈরি করেনি, পাথর কেটে কাউকে তৈরি করানো হয়নি। আর ইনি হচ্ছেন কেদারনাথের পাথর নিয়ে এসে আমি কেদারনাথ হিসাবে পুজো করি। আপনাদের জেনে রাখা দরকার যে ঠাকুরমশাইয়ের বাড়িতে আপনারা নারায়ণ দিচ্ছেন, সেখানে সে নারায়ণ সেবা করার মতন তার নিজস্ব জায়গা আছে কি না, এটা দেখেই দেওয়া উচিত। জয় ভবানী, জয় জগন্নাথ।